কাকা আসসালামু আলাইকুম, কি কিনছেন? এটা তরমুজ কিনছেন? একটু এদিকে আসেন, এদিকে আসেন কাকা, একটু কষ্ট দিচ্ছি। ঈদের দিন সকালে সেমাই রেঁধে খায়েন, হ্যাঁ? সেমাই আছে দুই পদের, দুধ আছে, চিনি আছে, হ্যাঁ?
বন্ধুরা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই খুশি ধনী গরিব সকলের জন্য সমান। ধনী গরিব আমরা সমাজে যারা সবাই আছি একই সাথে মিলেমিশে যাতে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুক, আমিন।
কাকা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আমার পক্ষ থেকে, ঠিক আছে? সেমাই আছে দুই পদের, চিনি আছে আর দুধ আছে, হ্যাঁ? ঈদের শুভেচ্ছা রইল, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইজান, একটু রাখেন না সাইডে, একটু রাখেন। ঈদ মোবারক। এই নেন, ঈদের সকালে সিমাই রান্না করে খাবেন, ঠিক আছে? আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু সাইড করেন না, একটু সাইড করেন। কিছুই না, ঈদ মোবারক। ঈদের দিন সকালে সেমাই দিছি, আর চিনি আছে, দুধ আছে, সেমাই বানিয়ে বাচ্চাদের নিয়ে খায় না। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, একটু রাখো ভাইয়া, একটু রাখো, রাখো, হ্যাঁ, একটু হাত মিলাও, ঈদ মোবারক করি। কষ্ট হয়ে যাচ্ছে বেশি। এই যে ভালো আছো? এই নাও, ঈদের দিন সকালে সেমাই রাইন্দে খাইেন, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কাকা দাঁড়ান, ওদিক যান কই? কিছুই না, আপনার সাথে একটু হ্যান্ডশেক করবো। ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে ঈদের দিন সকালে সেমাই রাইন্দে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।